Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি একটি নিরামিষ মটর মাখার রেসিপি নিয়ে এসেছি, যেটি আলুর চাপাটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি আলুর চাপাটি দিয়েই বানিয়েছি, কিন্তু যেহেতু দুটো ভিডিও একসাথে দিলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে, আপনাদেরও ধৈর্যচ্যুতি ঘটবে, এই ভেবে আলুর চাপাটি দিলাম না। আমি শুধু এই মটর মাখার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এমনও মানুষ আছেন যারা নিরামিষ খান এবং একঘেয়ে তাদেরও অরুচি, একঘেয়ে নিরামিষ রান্নায় অরুচি আসে। কাজেই ঘুগনি বলতে আমরা যে প্রথাগত ঘুগনি ভাবি বানাই, প্রায় দিনই তো সেরকম বানাই, কিন্তু উল্টে পাল্টে বানালে তাদেরও ভালো লাগে আর খাইয়েও পরিতৃপ্তি। আর অনেকবার হাজারোবার যখন তাদের মুখে প্রশংসা শোনা যায় তখন মনে হয় রান্নাটির সার্থকতা। এইরকমই একজন মানুষ আমাদের বাড়িতে আছেন, তার কথা ভেবে আমি নিত্য নতুন নানা রকম নিরামিষ রান্নার কথা চিন্তা করি, এক্সপেরিমেন্ট করি বিভিন্ন রান্নায়। একঘেয়েমি কাটানোর জন্য বিভিন্ন রকম রান্নার প্রচেষ্টা। যাকগে, এখানে আমি মটর দানা আমি একটু সোডা আর নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তার আগে আমি আগের দিন এক রাত জলে ভিজিয়ে রেখেছি, সেই জলের মধ্যেই নুন আর সোডা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, সঙ্গে একটা কাঁচা লঙ্কা ছিল। এবার সেদ্ধ করার পরে আমি এর মধ্যে একটা বাটনা দিয়েছি, যার মধ্যে জিরে, ধনে, গরম মশলা আর শুকনো লঙ্কা আছে। সেই বাটনাটার আমি অর্ধেকটা এর মধ্যে দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম আমি ফোড়নে দেবো বলে। এবার এই মশলার জলেই মটরটা, সেদ্ধ মটরটা আর একটু সেদ্ধ হোক, অর্থাৎ এই মশলাটাকে টানতে থাকুক একটু নুনের সাথে। এবার আমি এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে মটর দানাটা মোটামুটি একটা তৈরি করে ফেললাম। এটা আমার প্রথম পর্যায়। একঘেয়ে প্রথাগত ঘুগনির বাইরে এসে কীভাবে স্বাস্থ্যকর এবং সুস্বাদু কোনো কিছু বানানো যায় তার চিন্তা অহরহ মাথায় ঘুরছে। এবার আমি এর মধ্যে দিলাম কাঁচা টমেটো আর ভাতে সেদ্ধ একটা আলুর অর্ধেক।
আর একটা লাল পাকা লঙ্কা। আমি টমেটোটাকে এই যে সেদ্ধ মটরদানা মশলা দিয়ে যে আরও সেদ্ধ হচ্ছে এটার মধ্যেই ভাপিয়ে নেব টমেটো আর তার সঙ্গে দেয়া লঙ্কাটা। আর আলুটা আমার অলরেডি সেদ্ধ করা আছে ভাতে, আমি খোসাটা তুলে ফেলে দিচ্ছি। আমি এটা জলেও দিতে পারতাম, কিন্তু ভাতের আলুর টেস্ট আলাদা আলু সেদ্ধর, ওই জন্য আমি ভাত থেকে তুলেই এর মধ্যে দিলাম। এইভাবে সমস্তটাকে একেবারে প্রত্যেকটা জুসের সাথে মটরদানাটাকে সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে বেশি মশলার ধারে কাছে যাব না, কিন্তু মশলার ফ্লেভারটাও আমার দরকার, কাজেই আমি বাটনা একটু দিয়েছি, সেটাও খুব কম পরিমাণে। এই বাটনাটা ভীষণ লোভনীয় গন্ধ, জিরে, ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা, এই চারটি মশলা দিয়ে এটি বানাচ্ছি। অপূর্ব লোভনীয় গন্ধে এটা সেদ্ধ হলো। মোটামুটি আমার এটা এই পর্যায়ে শেষ, এটাও ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ফোড়নের জন্য সর্ষের তেল দেবো একটা জায়গায়। সর্ষের তেল দিয়ে ওই যে বাটনাটা রেখেছিলাম অর্ধেকটা দিয়েছিলাম, আর অর্ধেকটা এর মধ্যে দিয়ে দেবো এই সর্ষের তেলে। আর দেব ঘুগনিতে ভাপানো যে টমেটোটা ছিল সেই টমেটো। এটা আমার ফোড়নে যাচ্ছে সব। এই বাটনা, ঘুগনি, টমেটো, কাঁচা লঙ্কা যেগুলো দিয়েছিলাম সেগুলো পরপর এই গরম তেলের মধ্যে দিতে থাকবো। এটা ফোড়ন, এই ফোড়নটাতেই মটরটা মাখা হবে। এবার আমি ঘুগনিতে ভাপানো টমেটোটা দিয়ে দিলাম বাটনার তেলে। আর অর্ধেক আলু আমার ভাতে ছিল, একটা আলুর মধ্যে, ওটাও দিয়ে দিলাম। তাহলে একটা মাখো মাখো ভাব আসবে মটরের মধ্যে। নুন দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার সেদ্ধ মটর ঢেলেই এই ফোড়নেই মাখিয়ে নামিয়ে নেব। আমি আর জল টলের দিকে যাব না। আলুর চাপাটির সাথে এইরকম মাখা মটর খেতে খুব ভালো লাগে। আমি যার জন্য বানিয়েছি সেও খুব পরিতৃপ্ত খেয়ে, একটু অন্যরকম, স্বাস্থ্যকর এবং সুস্বাদু।
এইরকম হয়েছে। ফোড়নে ঢেলে মাখার পরে ওই ফোড়নের তেল দিয়ে আমি পুরো ঘুগনিটা মাখিয়ে নিলাম। মশলাটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা মাখিয়ে নিলাম। এর সাথে আলুর চাপাটি দিয়ে অসাধারণ লাগে।